শুভ সকাল, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা পার্টিকুলারলি সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকগণ। আমি ওমর মল্লিক, সিআরএনও ইন্টারন্যাশনাল, আবারও হাজির হলাম আজকে আমাদের প্রধান কার্যালয় ধানমন্ডি থেকে। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর এসেছি এবং আপনাদের মাঝে কিছু কনভারসেশন এক্সচেঞ্জ করব, মূলত এডুকেশন রিলেটেড, স্টাডি লোন এবং ভিসা সংক্রান্ত। আপনারা জানেন যে অ্যারোনা ইন্টারন্যাশনাল বিগত 18 বছর অলমোস্ট বাংলাদেশের ছাত্রছাত্রী এবং SAARC student, particularly Sri Lankan student, Indian student, Nepali স্টুডেন্টদেরকে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুটমেন্ট অর্থাৎ ভর্তি প্রক্রিয়াটা সম্পূর্ণ করে আসছে বহির্বিশ্বে এবং পাশাপাশি শিক্ষা লোন সহায়তাটা করে আসছে সফলভাবে। এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রয়োজনীয়তার কারণেই আমরা নিরলস ভূমিকা পালন করছি এবং একই সাথে রাউন্ড the clock নতুন আপডেটস, পাশাপাশি একজন স্টুডেন্ট বা একজন অ্যাপ্লিকেন্ট, সে ছাত্র হতে পারে, ছাত্রী হতে পারে বা ওয়ার্কিং প্রফেশনাল হতে পারে, ব্যবসায়ী হতে পারে, তাদেরকে সহায়তা করে আসছে বাংলাদেশ থেকে। আজকের বিশেষ টপিকটা হচ্ছে যে বাংলাদেশ প্রেক্ষাপটে বহির্বিশ্বে বর্তমান যে বিরাজমান অবস্থা, যুদ্ধ অবস্থা, এবং সেখানে আমাদের দেশের পার্টিকুলারলি বাংলাদেশের ছাত্রছাত্রীরা কত সহজে কোন কোন দেশে কিভাবে পড়তে পারে এবং যেতে পারে সে নিয়ে একটা আলাপচারিতা করব সকলের সাথে। Please tighten your belt, particularly আপনাদের সিট শক্তভাবে বাঁধেন এবং আমি যেসব তথ্য দিব সেগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, কারণ এই তথ্যগুলো হয়তো আপনি ভাবছেন যে আমি একজন এডু কনসালটেন্ট এবং একটি এডুকেশন ফার্ম থেকে আমার নিজের বেনিফিটের জন্য আপনাদেরকে তথ্যগুলো প্রদান করি। বিষয়টা বেনিফিটের না, বিষয়টা অ্যাডভান্টেজের না, বিষয়টা হচ্ছে আমার কাজই হচ্ছে সঠিক তথ্য এবং দেশের জন্য কাজ করা। এবং আপনারা যারা বাচ্চারা আছেন বা যারা পেশাজীবীরা আছেন, যারা আপনাদের কর্মক্ষেত্রে সামনে এগিয়ে যেতে চাচ্ছেন বহির্বিশ্বে নতুন স্বপ্ন এবং নতুন দিগন্ত তৈরি করার জন্য, তাদেরকে সহায়তা করা। এবং আপনারা যদি আমার ফেসবুক পেজ বা আমার ওয়েবসাইট www.arona-international.com এ যান, তাহলে দেখবেন যে আমার বিষয়ে যেসব সাকসেসফুল স্টোরিজ আছে, যেসব অ্যাপ্লিক্যান্টরা সফলতার সাথে তাদের নতুন দিগন্তে তারা পৌঁছিয়েছে এবং তারা জীবন শুরু করতে পেরেছে আন্তর্জাতিক শিক্ষা লোন নিয়ে, তো এবং সেটা টিউশন ফি, থাকা খাওয়া, চলাফেরা সব কিছু কভার করে তাদের পরিবার নিয়ে শান্তিপ্রিয়ভাবে সেসব দেশে আছেন এবং নতুন জীবন শুরু করেছেন, সেটারই একটা এক্সাম্পল আমি ওমর মল্লিক। যাই হোক, কথা বললে অপ্রাসঙ্গিক অনেক কথাই আসবে, আমরা প্রসঙ্গতে থাকতে চাই এবং পাশাপাশি তথ্য প্রদান করতে চাই উভয়ের জন্য, জানি আগামীতে আপনারা যারা পার্টিকুলারলি বাংলাদেশি ছাত্রছাত্রী আপনাদের জীবনটা সুন্দর করতে পারেন। বর্তমান যে রাজনৈতিক অবস্থা বাংলাদেশে চলছে, আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি রাজনীতির বাইরের লোক না, তবে চর্চাটা আমি রাজনীতির করি না এই জন্য যে আমি শিক্ষা সেবায় নিয়োজিত এবং আমার কাজটা হচ্ছে সঠিক দিক নির্দেশনা এবং সামনে কিভাবে এগিয়ে যাওয়া যায় একজন ছাত্রছাত্রীর, মেধাবী ছাত্রছাত্রী, সেই বিষয়গুলো মাথায় রেখে কাজ করা। তো আশা করি প্রস্তুত আপনারা। এতক্ষণ অনেক সামাজিক কথা বললাম। বর্তমান যে অবস্থা বাংলাদেশের রাজনৈতিক, এবং এখান থেকে আপনারা যারা ছাত্র ছাত্রীরা আছেন, একটা জিনিস আমার সাথে আপনারা একমত হবেন যে এডুকেশন ইন্ডাস্ট্রি এবং এডুকেশন এরিনা সকল জায়গায় এফেক্টেড এবং আপনাদের পড়াশোনার থেকে আপনারা পিছিয়ে যাচ্ছেন, গ্যাপ হচ্ছে, ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না। দেশে অলমোস্ট 108টা বিশ্ববিদ্যালয় আছে, আপনাদেরকে ফ্যাসিলিটেট এবং অ্যাকোমোডেট করতে পারছে না। কেন পারছে না? কারণ যারা ব্যাচেলার্সে গ্র্যাজুয়েট হয়ে আসতেছেন 25 লক্ষ একসাথে গ্র্যাজুয়েট হচ্ছেন, এইচএসসিতে যারা ইন্টারমিডিয়েট শেষ করছেন 35 লক্ষর মতো, সেই স্পেসটা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাকোমোডেশনের নেই। তো বিধায় আপনাদের এই 55টা দেশে গড়ে যে স্ট্যাটিস্টিক্স আছে গুগলে, সেই অনুপাতে আপনারা বাংলাদেশ থেকে এখন পর্যন্ত এই 2025 পর্যন্ত 1,10,000 ছাত্র বহির্বিশ্বে পড়তে যাচ্ছেন এবং অনেকে জেনে যাচ্ছেন, অনেকে অন্ধের মতো যাচ্ছেন। তবে আমি বলবো দরখাস্তকারীরা যাওয়ার আগে কস্ট অফ অ্যানালাইসিস, অর্থাৎ একজন ছাত্র বা ছাত্রীর যে দেশে যাবেন সেই দেশে পড়ার জন্য কতটা টাকা লাগতে পারে, এক্সপেন্সেস পার্টিকুলারলি খরচাটা, সেটা জানা প্রয়োজন। সেটা বাবার তরফ থেকে হতে পারে, মার তরফ থেকে হতে পারে, যদি ম্যারিড হন তাহলে হাজব্যান্ডের তরফ থেকে বা ওয়াইফের তরফ থেকে বা শ্বশুর শাশুড়ির তরফ থেকে হতে পারে। These are the parental backup অথবা সেলফ ব্যাকআপ, এই দুটোর মাধ্যমে আপনারা সচরাচরে যারা ছাত্রছাত্রীরা আছেন পড়তে যাচ্ছেন। কিন্তু পাশাপাশি বাংলাদেশে আমার প্রতিষ্ঠান বিগত 5 বছর ধরে শিক্ষা লোনের ব্যবস্থাটা এবং সহায়তাটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যেসব প্রতিষ্ঠান আছে তাদের সাথে সংযুক্ত হয়ে আপনাদেরকে এই আন্তর্জাতিক ঋণ সুবিধাটা প্রদান করে আসছে সফলভাবে। তাতে যে সুবিধাটা আপনাদের হচ্ছে এখন, যাদের মেধা আছে, যাদের স্বপ্ন আছে, যারা অর্থ না থাকায় পড়তে পারছেন না, তাদের জন্য আমরা সেই সুযোগটা টিউশন ফি, থাকা খাওয়া চলাফেরা এবং বই পুস্তক, হেলথ ইন্স্যুরেন্সটা কভার করে দিচ্ছি 12 বছর টার্মে, অর্থাৎ খুব সহজ কিস্তিতে অনেক লং একটা সময় দিয়ে দিচ্ছি এবং flexible interest rate, fixed rate, অর্থাৎ যে আপনি যে ইন্টারেস্টটা দিবেন সেই ইন্টারেস্টটা ফিক্সড ইন্টারেস্ট রেট এবং ডলার ফ্ল্যাকচুয়েশন বা কারেন্সি ফ্ল্যাকচুয়েশনের কোনো ভয় নেই, কারণ সেই সব যারা ঋণ প্রদান করছে তারা স্বীকৃতপ্রাপ্ত পৃথিবীর সর্বোচ্চ বড় প্রতিষ্ঠান, যারা 200 দেশে সেই একই ঋণ প্রদান করে আসছে আমেরিকার থেকে। যাই হোক, জেনে খুশি হবেন যে অ্যারোনা ইন্টারন্যাশনাল বাংলাদেশে এম্পাওয়ার ফাইন্যান্সিং এর একমাত্র সার্টিফাইড পার্টনার এবং ভিআইপি পার্টনার, অর্থাৎ AronaInternational South Asia excluding India ছাড়া এম্পাওয়ারের 12 জন পার্টনারের ভিতরে একজন, যারা প্রতিজ্ঞাবদ্ধ যে সব ধরনের ঋণ সহায়তাটা পার্টিকুলারলি আমেরিকা এবং কানাডায় আপনাদের জন্য, সার্ক স্টুডেন্টদের জন্য আনকন্ডিশনালি, বেনোভেলেন্টলি প্রদান করবে। তো প্রসঙ্গে আসি, বর্তমান এমবাসিতে পার্টিকুলারলি যারা ইউএসএতে স্বপ্ন দেখছেন পড়াশোনা করার জন্য, তাদেরকে বলবো একটু ধীরে চলুন। অর্থাৎ সামনের বছর দুইটা সেমিস্টার আছে, একটা হচ্ছে স্প্রিং জানুয়ারি 2026, আর একটা হচ্ছে অগাস্ট, ওটা হচ্ছে ফল। আপনারা ফলে কনসেন্ট্রেট করুন, এই জন্য যে আমাদের বর্তমান যে ভিসা রেশিওটা এমবাসিতে, অ্যাপ্লিক্যান্টদের যে বিহেভিয়ার বা যে সাবমিশন অফ the document এমবাসিতে হয়েছে, দেখা যাচ্ছে যে ভিসা সফলতাটা অনেক কম। এবং এটার মূল কারণ হচ্ছে যে ল্যাক অফ প্রেজেন্টেশন, অর্থাৎ উপস্থাপনা এবং নিজেকে পরিচয় করে দেয়া ভিসা অফিসারের সাথে সঠিকভাবে হচ্ছে না, এবং কাগজপত্র যেসব প্রয়োজন সেগুলো না জেনেই অর্ধ সাজানো কাগজপত্র, অর্থাৎ হাফ বেকড ডকুমেন্টেশন প্রেজেন্টেশনের ফলাফল রিজেকশন হচ্ছে। তো আমি বলবো যে এক তো রাজনৈতিক, আন্তর্জাতিক ভূ রাজনীতির কারণে তো সমস্যা হচ্ছেই, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের হস্তক্ষেপ আছে, পাশাপাশি সামাজিক যে মিডিয়া, সেখানে একজন ব্যক্তি বাক স্বাধীনতার লিমিটেশনটাও, অর্থাৎ সেখানেও একটি বাধা সৃষ্টি হয়েছে যে কি বলবো আর কি বলবো না, সেটাও এখন একটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এবং আমেরিকার হস্তক্ষেপ এসেছে এবং এটা ইমিগ্রেশনে খুব সিরিয়াসলি দেখছে যে কোন আন্তর্জাতিক ছাত্র বা ছাত্রী বা দরখাস্তকারী তারা ভিসা পাওয়ার পর কিভাবে সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করছে। তো এই জিনিসগুলো পর্যবেক্ষণ করে আমি বলতে চাচ্ছি যে এই মুহূর্তে ভিসা রেশিওটা কম, তবে দিচ্ছে না এটা ভুল। যারা স্বয়ংসম্পূর্ণ এবং সঠিকভাবে তথ্য অনুযায়ী এমবাসির সম্পূর্ণ শর্তগুলি যা আছে সেগুলা সম্পূর্ণ করতে পারছে, তাদের জন্য ভিসা কোনো সমস্যা না। সেকেন্ডলি আমি বলবো বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য এখন সুবর্ণ সুযোগ হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডম এবং অস্ট্রেলিয়া, পাশাপাশি কানাডা। এটা বলার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে ইউএসএ তে লাস্ট ইয়ার 2024 পর্যন্ত 11,000 অ্যাপ্লিকেন্ট ছিলেন এবং ইউকেতে 10,000 ছিলেন, 12,000 ছিল কানাডায়, পাশাপাশি অস্ট্রেলিয়া ছিল 12,000 মতো। এখন সেটা 2025-এ ইউএসএ অ্যাপ্লিকেন্ট পড়েছেই হচ্ছে 785-র মতো। এগুলো সব আমার কোনো নিজস্ব বানানো তথ্য না, মাইগ্রেশন ইনফরমেশন সোর্স থেকে, এমআইএস থেকে এবং গুগল স্ট্যাটস থেকে তথ্যগুলো আমি কালেক্ট করেছি। সো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, অস্ট্রেলিয়ায় এখন যে গন্তব্যটা আছে particularly specific only for Bangladesh অ্যাপ্লিকেন্টসের জন্য সুবর্ণ সুযোগ, পাশাপাশি ইউকে, এই দুটো দেশে যদি আপনারা যেতে চান তাহলে আপনারা যে যে জিনিসগুলো এখন আমাদের কাছ থেকে বা আমাদের মতো যারা প্রতিষ্ঠান এখানে আরও কাজ করছে আন্তর্জাতিক ঋণ ব্যবস্থাপনা নিয়ে এবং ভর্তি প্রক্রিয়া নিয়ে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার পাশে আমার কাউন্সিলর বসে আছে জাকারিয়া হোসেন, সে মনে মনে ভাবছে যে আমি অন্যদের প্রতিষ্ঠানের কথা বলে দিলাম, বাট আমি চলার পথে সবসময় বিশ্বাস করি single tree cannot make forest. আর আমার পক্ষে হয়তো 100 ছাত্র 200 ছাত্র ভর্তি করা সম্ভব হবে, আমার পক্ষে 10,000 20,000 ভর্তি করা সম্ভব না। যাই হোক, জাকারিয়াকে একটা যোগ করলাম, নাথিং সিরিয়াস। সো বলতে চাচ্ছি এই যে আপনারা অস্ট্রেলিয়ায় এখন যারা দরখাস্ত সাবক্লাস 500 ভিসা ক্যাটাগরিতে করতে চাচ্ছেন পড়াশোনার জন্য, আপনাদের মূলত যারা মাস্টার্সে যাবেন তাদের জন্য একটি তথ্য বলি, সেটা হচ্ছে ওইখানে 48 বিশ্ববিদ্যালয় আছে যারা অলমোস্ট বাংলাদেশের সব প্রতিষ্ঠানের সাথেই কাজ করে যারা এডুকেশন ইন্ডাস্ট্রিতে আছে। এবং সেখানে যে ক্রাইটেরিয়াটা, tuition fee almost 45,000 to 50,000, there is no doubt. থাকা খাওয়া চলাফেরা 27,000-এর মতো প্রয়োজন। ক্রেডিট হচ্ছে 36 ক্রেডিট, স্টেম সাবজেক্ট হয় এবং তাতে আপনার ইনিশিয়াল ডিপোজিট যেটা cost of entrance after the offer প্রয়োজন হয় 17 থেকে 20 লাখ। তো টপ ইউনিভার্সিটি গ্রুপ এটা গেলে $75,000-এর মতো পড়ে। তো এইসব অ্যাভয়েড করার জন্য কাস ডিপোজিট এবং ফাইন্যান্সিয়াল বাংলাদেশের যে অবস্থা অর্থনৈতিক, যেখানে এখন মিল বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে খাবার দাবার দৈনন্দিন যেসব অবস্থা, মূল্য বৃদ্ধি পাচ্ছে, তো সেখানে তো upper middle class, middle class এবং এখনকার যে বর্তমান যারা চাকরিজীবী সকলের জন্য এই ধরনের ফাইন্যান্সিয়াল ডিপোজিট রেখে সেলফ ফান্ডিংয়ে যাওয়াটা অ্যাকচুয়ালি অনেক কঠিন স্বপ্ন। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমরা কাস ওয়েভার বেজ ইউনিভার্সিটি প্রদান করতে পারবো, পাশাপাশি যেখানে আপনার কোনো ডিপোজিট লাগছে না, নাম্বার ওয়ান। সেকেন্ড, আমরা টিউশন ফি লোনটা প্রদান করতে পারবো। তাহলে লাগছে যেটা সেটা হলো আপনার কস্ট অফ লিভিং। তাহলে সেই ক্ষেত্রে আপনার কস্ট অফ লিভিংটা আপনি মেটাতে হলে আপনি as an applicant for masters day one থেকে আপনি $23 পার আওয়ার কাজ করতে পারছেন for 10 hours from the day one landing to Australia. So সুযোগ কেন নেবেন না? অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত সব তথ্য জানার জন্য। পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখতে হবে, যে মুহূর্তে পোস্ট গ্রাজুয়েশন করবেন সে মুহূর্তে আপনারা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটে যেতে পারবেন এবং পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট 2 থেকে 3 বছরের হয়। সেখানে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং স্যালারি রেঞ্জটা সেটাকে ন্যারেশন না, অর্থাৎ প্রপারলি যদি সেটা আপনারা সাবমিশন করতে পারেন, then you get the permanent PR। এবং এইটা হলে যখনই আপনি পিআর পেয়ে যাচ্ছেন একটা পোস্ট গ্রাজুয়েট একটা বেস্ট ইউনিভার্সিটি অস্ট্রেলিয়া, যেখানে 15টা Nobel laureate of the world সৃষ্টি করেছে সেই দেশ এবং ninth position of the world for the masters education in the entire education industries of the world, এই অবস্থায় অস্ট্রেলিয়া আছে এবং যেখানে industrialization, commercialization, business and finance এর জন্য স্পেশালিস্ট কান্ট্রি, সেখানে আপনারা আপনাদের পোস্ট গ্রাজুয়েশন করে আমার মনে হয় যে জব প্রসপেক্ট বা বিজনেস প্রসপেক্ট দুইটা দরজাই খোলা এবং স্বপ্ন পূরণ করাটা খুব কঠিন সাধ্য বলে কিছু মনে হচ্ছে না। তো এই ধরনের ব্যবস্থাপনাগুলো আমরা হাতে নিয়েছি, প্রক্রিয়াগুলো। পাশাপাশি স্কলারশিপ 25%, 30%ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, 48টা বিশ্ববিদ্যালয়তে দিচ্ছে। যেমন গ্রুপ এইটিতে আছে Monash University, University of Sydney, Queensland University of Technology. These are the university where we can straight go ahead and get you admitted. So make sure that whatever I have told, Note it properly and come to our office at Dhanmondi and speak with all the proper counselor, those who are experienced, and take your information, guidance, and then decide and proceed on. UK ক্ষেত্রে মজার একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে এক তো কাস্ট ওয়েভার বিশ্ববিদ্যালয়ে দিতেই পারবো, অলমোস্ট 10টা বিশ্ববিদ্যালয়। পাশাপাশি ময় মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, অর্থাৎ কোনো প্রফিসিয়েন্সি স্কোর প্রয়োজন নাই। যারা যারা ব্যাচেলার্স করেছেন ইংরেজিতে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশনে পড়েছেন, তাদের জন্য অনেক সুন্দর একটা প্রস্তুতি। সেখানে এই 10টি বিশ্ববিদ্যালয়ে ময়তে ভর্তি হতে পারবেন, টিউশন ফি লোন দিব, পাশাপাশি থাকা খাওয়া চলাফেরার জন্য সহায়তাটা করে দিতে পারবো। অর্থাৎ কস্ট মিনিমাইজেশনের জন্য UK is the ideal place for Bangladeshi and SAARC student. কেন? কারণ সেখানে আপনার যেটা লাগছে, একটা হচ্ছে ভিসা ফি, যেটা আপনার নিজের দিতে হতো, পাশাপাশি আপনার টিকিটটা লাগছে, one way ticket and a substantial amount for a month লাগছে, কারণ ডিসবার্সমেন্টটা হওয়ার পর তো 4 সপ্তাহ লাগে বিশ্ববিদ্যালয় থেকে নিজের অ্যাকাউন্টে, স্টুডেন্ট অ্যাকাউন্টে টাকা আসতে। সো প্রস্তুতিটা এখানে খুব ইজি এবং 3 থেকে 5 লাখ টাকা যদি ব্যক্তিগত নিজের ব্যবস্থা থাকে নিজের জন্য, not for us, যেমন আপনার টিকিট, আপনার ডলার ট্রাভেলিং, আপনার কেনাকাটা, আপনার টুকিটাকি যা আছে এইসব, থাকা চলাফেরা ওই এক মাসের জন্য লোন যতক্ষণ ডিসবার্সমেন্ট নয়, সেটা হাতে থাকলে স্বপ্ন পূরণ করা একদম ইজি। কানাডাও সিমিলারলি তাই। আমরা কানাডাতে ওই টিউশন ফিটা প্রদান করছি অস্ট্রেলিয়ার মতো এবং অস্ট্রেলিয়াতে যে ফ্যাসিলিটিসগুলো প্রদান করছি। বাট কানাডায় একটা জিনিস হলো যে আমরা যে কস্ট অফ অ্যাকসেপ্টেন্স সেটা জামানত আপনার দিতে হবে আমাদের যেসব বিশ্ববিদ্যালয়, সেটা কোনো ওয়েভার নাই। তো অর্থাৎ এখন পর্যন্ত চারটা দেশ সম্পর্কে বললাম এবং এই যে তিনটি দেশ অ্যাপার্ট ফ্রম ইউএসএ কথা বললাম, সেখানে ইন্টারভিউটা প্রয়োজন নাই, আনলেস আদারওয়াইজ যদি তারা মনে করে ইন্টারভিউ নেবে, তো সেটাও মাইক্রোসফট টিম সফটওয়্যার অনলাইনে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার থেকে সরাসরি ইন্টারভিউটা নেয়। সো বাংলাদেশিদের জন্য 98%, actually 92 to 98% visa for Australia is open and for UK as well. And for Canada visa সেকশনটা ন্যারো, কারণ সেখানে প্রফিসিয়েন্সি স্কোরটা, ইমিগ্রেশন is a factor. যাদের 7 ব্যান্ড আছে এবং জিপিএ 3 অ্যাবোভ আছে ব্যাচেলার্সে, তারাই কানাডায় যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। আদারওয়াইজ ইউকে বা অস্ট্রেলিয়ার পদক্ষেপটা তারা গ্রহণ করতে পারে, সামনে এগিয়ে যেতে পারে। তো আজকে এই তথ্যগুলো সামারাইজ ভাবে আপনাদেরকে অনেকদিন পর প্রদান করলাম। তবে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যারা এনলিস্টেড আছেন বা ফলো করছেন, সেই সব জেনুইন অ্যাপ্লিকেন্টদের জন্য বলছি যে কমেন্টস দিতে হবে, ইনবক্সে বলতে হবে বা জানার জন্য চেষ্টা করতে হবে, তবেই ফ্রি অফ কস্ট ইনফরমেশন দেওয়া যাবে। অ্যারোনা ইন্টারন্যাশনালের নিজস্ব সার্ভিস ফি আছে, যেটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার জন্য কোনো প্রাসঙ্গিক ফি না, অথবা লোন, শিক্ষা লোন প্রদান করার জন্য কোনো ফি না। সেটা হলো কোম্পানি পলিসি অনুযায়ী যে কাজটা তারা করে, তাদের আমাদের সেই সম্পর্কিত ফি, সেটা দিতে পারলে কাজ করবেন, না দিতে পারলে কোনো প্রেশার নাই। বাট তথ্য উভয় পক্ষই পাবে, paid and non paid both. আর আমরা আছি রাউন্ড the clock, 24 ঘন্টা আছি, 7 ডেজ এ উইক আছি এবং 365 ডেজ এ ইয়ার আপনাদের সহায়তা করার জন্য। সো আনটিল দেন এতটুকুই বলবো যে if you wanted to know, you will be fool for 5 minutes. If you don't wanted to know, you will be fool for ever. So আমার কাছে যত প্রশ্ন থাকবে তত ভালো উত্তর এবং পরিষ্কার উত্তর, যেটা কার্যকরী উত্তর এবং সেই উত্তর দিয়ে আপনারা আপনাদের জীবন সুন্দর করতে পারবেন, সেটাই হবে। এবং সেই প্রত্যাশায় আবারও দেখা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। Until then, good bye.